শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে সকলকে আমন্ত্রণ জানাই। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন।
কি জানি
আজ সকাল সকাল ওয়েদারটা বেশ ভালো, বেশ সুন্দর, মেঘলা আকাশ, গরমের ভাবটা একটু কমই আছে।
আজকে না বেশ গরম আছে, ওয়েদারটাও মোটামুটি ভাবসা গরমের মতোই, কারণ রোদ ভালো করে ওঠেনি, বৃষ্টিও নামেনি। তো এখন আমরা খেতে বসে পড়েছি, আমি আর পুষ্পিতা। দেখুন নিয়ে নিয়েছি আলু সিদ্ধ মাখা, পটল ভাজা, আর পুষ্পিতার বেগুন ভাজা, আলু সিদ্ধ, আর ও শুকনো লঙ্কা খেতে ভালোবাসে। আর এটা আছে মাছের তেল, মাছের তেলটা দুটো লঙ্কা দিয়ে ভাজা, আর মুসুরির ডাল। আজকে আমরা সকালে জলখাবারে এটাই খাবো। আর গ্লাস নিয়ে নিয়েছি, এখন আমরা বসে খেয়ে নেব। তো বন্ধুরা আমাদের স্নান টান করে আমরা চলে এসেছি। টুবলুরও স্নান হয়ে গেছে, আমারও হয়ে গেছে। ও কাঁদছে কেন জানেন তো? ওকে এখন মাম দেখাতে হবে মোবাইলে, আর না হলে আবার বলবে কি ড্রেসিং টেবিলে ওর ওয়ার্ড্রপের ভেতরে, ও ভেতরে আছে একটা ট্যাব আছে, তো বলবে ট্যাব দাও, ট্যাবে পাখি দেখবে। তো ওই জন্য ও এখন ওটাই বায়না করছে। তো এখন তো আমি বাচ্চা মানুষ, ওরা তো সবসময় না। তো আমরা এখন একটা কাজ করব, সেটা হচ্ছে এগুলো আমরা রং করব। এই যে এগুলোতে গাছ বসানো হবে, তাই একটু করব। আর এটার মধ্যে আমার কিছু জিনিসপত্র আছে যেটা রাখবো। দেখছেন অসম্ভবভাবে কেঁদে চলেছে। আয় আয় এদিকে আয়, এদিকে আয়, সবাই দেখ দেখ দেখ, এই সবাই দেখুন তো, এই দেখো কাঁদছে কাঁদছে, ছি বলুন তো সবাই, ছি ছি, টুবলু কাঁদে, লজ্জা লাগে না? বাবা কি দিয়ে আঁকবো দেখাও তো, সবাইকে দেখাও। বসো বসো, এই যে তুলি কই তুলি, এই যে দেখাও, এগুলো দেখাও তো। এ নাও এ নাও, এই যে এই যে এটার মধ্যে তুলি আছে, তিনটে তুলি লাগবে। এই যে এই কালার গুলো দেবো, তো কালার গুলো দিয়ে আমি এগুলো পেন্ট করব।
তো বন্ধুরা দেখুন, এখন আমি এটার মধ্যে কি রাখতে চলেছি। তো এই দেখুন, নেল পালিশেরগুলো তো সব ঠিকঠাক আছে, সবটাই ঠিকঠাক আছে। শুধু এই জিনিসগুলো দেখুন, আমি রাখার জন্য জাস্ট একটা কাগজের মধ্যে এরকমভাবে রেখেছিলাম। তো এখন আমি এটা এখানে বসিয়ে দেব। আর বেবি ক্রিমটা এখানে রেখে দিচ্ছি, এটা এখানে থাক, ঠিক আছে। দেখুন, এখন এই জিনিসগুলো রেখে দিলাম, তাতে কি হয়, জিনিসগুলো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে না। আমি এখন একবারেই এই জায়গাটায় দেখতে পাবো। তো এখানেই থাক, নেল পালিশ টেল সব ঠিকই আছে, এখন আর অসুবিধা হবে না। আর এই জায়গাটা এখানেই থাক। মেয়ের এটা ক্রিমটা তো ঠিক আছে, এই জন্যই আমি এটাকে রেডি করলাম। তো বন্ধু, একটা তো চলে হয়েই গেল, একটা কমপ্লিট করে ফেললাম। এখনও আরও দুটো রয়েছে, একটার মধ্যে গাছ আর একটার মধ্যেও গাছ। তো ওটাকে জাস্ট একটা বুটি বুটি দিয়ে একটা রেডি করে দেবো। তো দেখি কত তাড়াতাড়ি করতে পারি, করে আপনাদের দেখাবো।
তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করব। আর বোতলটা কেমন হয়েছে, এর আগের যে আমি আর একটা বোতল করেছি ওটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাছের জন্য আর একটা বোতল বাকি রইল, ওটা আমি অন্যদিন করব, আজকে আর সময় নেই। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি।